সাকিব আল হাসানকে আবারও জাতীয় দলে নেওয়া হবে কিনা এ নিয়ে ক্রিকেট অঙ্গনে জোর আলোচনা চলছে। এমন পরিস্থিতিতে অবশেষে মুখ খুলেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তিনি জানিয়েছেন, সাকিব এখনও অ্যাভেলেবেল ক্রিকেটার, তার সঙ্গে কথা বলার পরিকল্পনা আছে, এরপরই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তবে এই সিদ্ধান্ত একা তার নয় বলে স্পষ্ট করেছেন তিনি। দলে নেওয়া বা না নেওয়া একান্তই নির্বাচকদের বিষয়, আমি বোর্ড চালাই, দলে কে খেলবে সেটা ঠিক করি না, বলেন বুলবুল। তিনি আরও বলেন, সাকিবের সঙ্গে কয়েকদিন ধরে সরাসরি কোনো যোগাযোগ হয়নি, অফিসিয়াল এখনও কোনো আলোচনা হয়নি। এমন মন্তব্যে বোঝা যাচ্ছে বিসিবি আপাতত সিদ্ধান্তহীনতায় আছে সাকিবের বিষয়টি নিয়ে। তবে সম্ভাবনার দুয়ার একেবারে বন্ধ হয়নি। অনেকেই মনে করছেন অভিজ্ঞ এই অলরাউন্ডার আসন্ন সিরিজে ফিরতে পারেন আবারও জাতীয় দলের হয়ে মাঠ মাতাতে। নির্বাচক প্যানেলের সঙ্গে আলোচনা শেষ হলে হয়তোবা মিলবে চূড়ান্ত উত্তর, সাকিব ফিরছেন কিনা। এখন দেখার বিষয় বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা তাদের প্রিয় তারকাকে আবারও মাঠে দেখতে পাবেন কিনা। প্রিয় দর্শক, আপনারা কারা কারা সাকিব আল হাসানকে আবারও বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলতে দেখতে চান তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।